শীতের সময় বড়ির তরকারির টেস্টটাই কিন্তু আলাদা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজ তেমনই একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি এই যে বড় সাইজের একটা কাতলা মাছ দিয়ে বড়ির তরকারি রান্না করে দেখাবো। তো তার জন্য আমি এই যে কয়েক টুকরা মাছ নিয়ে নিয়েছি। তো এখানে ছিল বড় সাইজের একটা কাতলা মাছ। তো আমি লবণ হলুদ মাখিয়ে এখন মাছটাকে ভেজে নিব। তো এই যে প্যান দিয়ে দিয়েছি চুলাতে, তারপরে দিয়ে দিলাম তেল। তারপরে তেলটা গরম হইলে আমি একে একে মাছের পিসগুলা দিয়ে দিব। তো মাছগুলা সব কিছু কিন্তু আমি সুন্দর করে ভেজে নিব এপিট ওপিট করে, আর খুব বেশি কড়া করে ভাজবো না। যে দেখুন আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপরে মাছগুলো আমি প্যান থেকে উঠিয়ে নিব। তো দেখুন মাছগুলা ভাজা কমপ্লিট। তো একই প্যানের ভিতরে, এই তেলের ভিতরেই কিন্তু আমি এই যে দেখুন বড়িগুলা ভেজে নিব। তো আমি বেশ অনেকটা বড়ি দিয়েছি। তো বড়িগুলা কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখুন আমার বড়িগুলা ভাজা হয়ে গেছে। তো এখন আমি কিন্তু বড়িগুলা উঠিয়ে নিব। তারপরে চুলাতে দিয়ে দিলাম আরেকটা কড়াই। কড়াইতে আমি দিয়ে দিলাম তেল, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে কাঁচামরিচ কুচি। তো সব কিছু দিয়ে আমি একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে আরও একটু কষিয়ে নিব। দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য কিন্তু আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া। তারপরে একটু কালার আসার জন্য দিয়েছি 1 চামচের মতো মরিচের গুঁড়া। তারপরে এখানে দেখুন বেশ 4টার মতো আলু কেটে রাখছিলাম, সে আলুটা ধুয়ে পরিষ্কার করে আমি দিয়ে দিলাম। এই মশলার সঙ্গে আলুটাও কিন্তু আমি কষিয়ে নিব। তো আলুটা কিন্তু আমি একটু পানি দিয়ে কষাবো, তার জন্য আমি এই যে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তো পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে আমি আরও একটু আদা বাটা দিয়ে দিলাম। দেখুন পানিটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি আরও একটু সুন্দর করে কষিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে দিব। তো আরও একটু পানি দেবো, যেহেতু এখানে আমি অনেকগুলো বড়ি দিব, যেহেতু বড়িতে কিন্তু ঝোলটা টেনে নেয়, এজন্য আমি বেশি করে পানি দিয়ে দিয়েছি। তারপরে এই যে বলক চলে আসলে আমি বড়িগুলা দিয়ে দিলাম, ভেজে রাখা বড়িগুলা। তো এখন সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে আমি কিন্তু এই তরকারিটা এখন ঢাকনা দিয়ে ঢেকে যে বড়িটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখলাম।
তো বড়িটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তারপরে ঢাকনাটা উঠিয়ে কিন্তু আরেকটু নেড়ে দিব। আর এখানে একটা এলাচ গুঁড়া করে আমি দিয়ে দিলাম। তো এটা কিন্তু আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আর একটু ঝোলটা কমিয়ে নিব। আর এ পর্যায়ে এই যে ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। দিয়ে আবার একটু নাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আর একটু ঝোল কমা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন আমার প্রায় ঝোলটা কমে এসেছে। আর এদিকে দেখুন বড়িটাও কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আর একটু ঝোল ঝোলই নামাতে হবে, তা না হলে কিন্তু এই ঝোলটা একদম বড়িতে চুষে নেবে। তারপরে এই যে দেখুন আমার বড়ির ফাইনাল লুকটা। তো ঝোলটা কিন্তু ঠিকই আছে, তো বড়িতে কিন্তু ঝোলটাও টেনে গেছে। তো আমার বড়ির এই তরকারিটা কমপ্লিট দেখুন। তো দেখতে শুধু নাই, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনারা আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।